হাই গাইস, কেমন আছেন? এখন আমি আছি রেলওয়ে স্টেশন বাংলাদেশ। এটা বাহির বিভাগ, এটা অভ্যন্তরীণ বিভাগ, মানে ভিতরের অংশ আর কি। এটা হলো নতুন প্ল্যাটফর্ম তৈরি করছে, যেটা ওই যে পদ্মা সেতু হয়ে যে বাঙ্গায় যাবে যে ট্রেনটা, নতুন রেল লাইন, দুই সাইডের প্ল্যাটফর্ম নতুন, খুবই সুন্দর করছে, ভালো লাগছে। না নতুন তো আরো ভালো লাগছে। তো ডাইনে বামে অনেক কাজই বাকি আছে, অনেক কাজ চলতেছে। রেল চলে, রেল আসা যাওয়া আছে, কিন্তু ডাইনে বামে অনেক কাজ করতেছে। কিন্তু মোটামুটি এই সাইডের অংশটা শেষ।
ভাই, এটা কি 10-12 বছরের বাচ্চারা খাওয়ান যাবো? বাচ্চা কাজ খাওয়াইতে হবে 2 চামচ।
পরিবেশটা খুবই সুন্দর, মনোমুগ্ধকর। এটা কাজের একটা অংশ। আর ওই পাশ দিয়ে যে ট্রেনটা বা রেলটা যাচ্ছে, সেটা ঢাকা থেকে নারায়ণগঞ্জ যাচ্ছে। এই বলে শেষ করছি। দোয়া রইল, সবাই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, ভালো মন্তব্য করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।